প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মালদ্বীপের হচ্ছে রাজধানী মালেতে হুকুরু মিসকির সামনে।
হুকুরু মিসকি প্রবাল পাথরে গড়া এক প্রাচীন ঐতিহ্যের সাক্ষী।
প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম একটা মালদ্বীপের শুক্রবারের মসজিদ। আমরা এখন আপনাদের দেখাবো এই মসজিদের ভিজিটিং এর একটা হচ্ছে এখানে টাইম শিডিউল দেওয়া আছে, সকাল 8টা থেকে 11:30, 1:30 থেকে
ভারত মহাসাগরের হৃদয়ে ছড়িয়ে থাকা হাজারো দ্বীপের এক দেশ মালদ্বীপ। এখানে সূর্য, সমুদ্র আর বালুকা বেলার মাঝেই লুকিয়ে আছে 1000 বছরেরও পুরনো স্থাপত্য ঐতিহ্য, যার নাম হুকুরু মিসকি, মালদ্বীপের ফ্রাইডে মসজিদ।
5:30 10:30। আমরা 1:30 এবং 1:30-র ভিতরে আমরা একটু ভিতরে যাব, প্রাঙ্গণটা এখানে রয়েছে।
এটি রাজধানী মালেতে অবস্থিত এবং মালদ্বীপের প্রাচীন এবং সবচেয়ে বিখ্যাত ইসলামী স্থাপত্য নিদর্শন।
এটা হলো হুকুরু মিসকি
হুকুরু মিসকি নির্মিত হয় 1658 খ্রিস্টাব্দে মালদ্বীপের সুলতান ইব্রাহিম ইস্কান্দার প্রথম এর আমলে।
দেওয়ালের প্রদর্শনী
এটি প্রতিষ্ঠিত হয়েছিল এমন এক সময়ে যখন ইসলাম মালদ্বীপে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়ে রাষ্ট্রীয় ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে।
ঘুরে ঘুরে দেখায়।
হুকুরু মিসকি নামের অর্থ মালদ্বীপি ভাষা দিবেহিতে শুক্রবারের মসজিদ। মালদ্বীপে শুক্রবারে জামায়াতের নামাজকে বিশেষ মর্যাদা দেওয়া হয়, তাই এই মসজিদ দেশের ইসলামী জীবনের প্রতীক হয়ে ওঠে।
আর এটি হলো মসজিদের সামনে হচ্ছে কবরস্থান।
হুকুরু মিসকি স্থাপত্যে এক অনন্য উদাহরণ। এটি নির্মিত হয়েছে প্রবাল পাথর দিয়ে, যা মালদ্বীপের প্রাকৃতিক উপাদান।
বড় একটি গম্বুজ, বড় একটি গম্বুজ এখানে আছে।
এই প্রবাল পাথর গরমে ঠান্ডা ও ঠান্ডায় উষ্ণতাকে, ফলে গ্রীষ্মপ্রধান আবহাওয়াও মসজিদের ভেতর সবসময় আবহাওয়াকে পরিবেশের সাথে বজায় রাখে।
এখানে অনেকগুলো মানুষজন আসে ঘোরার জন্য। দেওয়ালের শৈলী।
মসজিদের দেওয়ালে সূক্ষ্ম খোদাই করা হয়েছে আরবি ও বিদেশি লিপিতে কোরআনের আয়াত, ফুল পাতার নকশা এবং জ্যামিতিক অলঙ্করণ।
আমাদের দেশে সাধারণত মসজিদগুলোতে হচ্ছে মহিলারা প্রবেশ করে না। এখানে দেখলাম হচ্ছে মহিলারাও দর্শনার্থী যারা আছে তারা বেড়াতে আসছে এবং ঢুকছে। আমরাও ঢুকবো, আমি আগে আপনাদের দেওয়ালটা একটু দেখাই।
কোনো লোহার রড বা কংক্রিট ছাড়া শুধুমাত্র কাঠ ও পাথরের গাঁথুনি দিয়ে নির্মিত এই মসজিদ এখনও দৃঢ়ভাবে টিকে আছে, যা স্থাপত্যবিদদের বিস্মিত করে তুলেছে।
দেখুন কত সুন্দর করে বানানো হয়েছে মসজিদটা। এদিকেও একটা দরজা আছে,
হুকুরু মিসকি কেবল একটি উপাসনালয় নয়, এটি মালদ্বীপের ইসলাম গ্রহণের ইতিহাসের প্রতীক।
এটা ডান পাশের দরজা।
ধারণা করা হয় ইসলাম ধর্ম গ্রহণের পরপরই মালদ্বীপে মসজিদ নির্মাণ শুরু হয় এবং হুকুরু মিসকি সেই ঐতিহ্যের শ্রেষ্ঠ নিদর্শন।
এটা হলো পেছনের সাইড, পেছনের সাইড। এদিকে আরো কয়েকটা ছোট ছোট কুটিরের মতন এদিকে অংশ আছে।
এর পাশে অবস্থিত প্রাচীন কবরস্থান ও স্মৃতিস্তম্ভগুলো, যেগুলোর অনেকগুলো প্রবাল পাথরে খোদাই করা।
এটা হলো পুরো মসজিদের প্রবেশ।
সুলতান, রাজপরিবারের সদস্য ও ইসলাম প্রচারকদের কবর এখানে দেখা যায়।
এখন আমরা একটু ভিতরে যাব, সবাই আমাদের সাথে থাকবেন। তো আমরা এখন মসজিদের ভিতরে যাব, মসজিদের ভিতরে প্রবেশ করব। এই যে দেখুন, প্রথমে ঢুকে হচ্ছে একটা সিঁড়ি, সিঁড়ির এটা হচ্ছে বাম পাশ, বাম পাশ, এটা হলো ডান পাশ। খুব সুন্দর করে সাজানো আছে। হাই, বইগুলো সাজানো আছে। এটা হচ্ছে মসজিদের ভিতরের সাইড। আমরা ভিতরে ঢুকলাম। এখানে কোরআনের বাণীগুলো এখানে খোদাই করে লেখা আছে। এখানে কোনো মানুষজন আমি দেখি নাই। একজন ভাই ভিতরে নামাজ পড়তেছে, এক ভাই হচ্ছে নামাজ পড়ার অবস্থা দেখলাম।
2013 সালে ইউনেস্কো হুকুরু মিসকিকে ওয়ার্ল্ড হেরিটেজ টেন্টেটিভ লিস্টে অন্তর্ভুক্ত করে। মালদ্বীপ সরকারের সংরক্ষণ উদ্যোগের অংশ হিসেবে বর্তমানে এটি বিশেষভাবে সংরক্ষিত একটি ধর্মীয় ও ঐতিহাসিক এলাকা, যেখানে দর্শনার্থীদের জন্য নির্দিষ্ট সময়সূচি রাখা হয়েছে।
মসজিদটাকে
আজও মালদ্বীপের মুসলমানরা এই মসজিদে নামাজ আদায় করেন, তবে এর প্রবাল পাথর সময়ের সাথে সাথে ক্ষয়ে যাচ্ছে।
দর্শনার্থীরা।
পর্যটকদের কাছে এটি কেবল স্থাপত্যের সৌন্দর্য নয়, বরং মালদ্বীপের ইসলামী আত্মপরিচয়ের প্রতীক। মালেতে আসা কোনো ভ্রমণকারীর জন্য হুকুরু মিসকি দেখা মানে ইতিহাস, ধর্ম ও সংস্কৃতির সংমিশ্রণ অনুভব করা। হুকুরু মিসকি মালদ্বীপের অতীত ও বর্তমানের সংযোগ সূত্র। এটি প্রমাণ করে প্রবাল পাথর দিয়েও গড়া যায় এমন স্থাপত্য, যা কেবল টিকে থাকে না, বরং সময়ের সাক্ষী হয়ে এক জাতির সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হয়ে ওঠে।
করা হচ্ছে আর কি। ধন্যবাদ সবাই।